আরে আমরা তো একটা দেশের নাগরিক, তাই না? এই জায়গায় মারামারি, কাটাকাটি, সিন্ডিকেট, দালাল, কি লাভ? দিন শেষে সবাই আমরা ভাই ভাই, ঠিক আছে? এডি তারা জানে যে দেশও বেশি দিন থাকতে পারতো না, তো যার কারণে দেশের যা সম্পদ আছে, দেশের যা টিয়া পয়সা আছে, সব পাচার করে এখন দেশ থেকে তারা নিজেরাও ভাগছে। তাকে এত ক্ষমতা, এত পাওয়ার, হ্যাঁ, এই বড় বড় লেকচার কই গেল? এখন তো তারা দেশই নাই। আওয়ামী লীগ নামটারে শুনলে বিশ্বাস করবেন কিনা জানি না, আওয়ামী লীগ শব্দটা শুনলে মানে আমি যেই জায়গাতে আছি বর্তমানে মালয়েশিয়া, আওয়ামী লীগের নাম যদি একজনে শোনে তার 14 গোষ্ঠী হলে গালিগালাজ করে। আমার কথা বাদই দিলাম, 14 গোষ্ঠী হলে গালিগালাজ করে। আওয়ামী লীগও একটা দল, তারা তো রক্ত চোষা, তারা সাধারণ মানুষের কষ্ট বোঝে না। তারা এমপি মন্ত্রীর নিয়ে তারা আছে, তারা সাধারণ মানুষ নিয়ে নাই। আজকে সাধারণ মানুষের ঠেলায় মামু ঘরে ফাটাই দিছে ইন্ডিয়া। আর কিছু আছে ওই যে ইন্টারনেট বন্ধ করে দিছে। হ্যাঁ, যদি ডিম দেওয়ানোর দরকার লাগে আমি মালয়েশিয়া থেকে ডিম ফাটামো, ঠিক আছে? হ্যাঁ, ডিম দিতে হইব, গরম ডিম। ইন্টারনেট বন্ধ কইরা বহুত তামাশা করছিল, বহুত নাটক করছিল। এখন হ্যাঁ একটা রুমের ভিতরে আটকায় রাখা হোক, যে রুমের ভিতরে কোনো মোবাইল নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো ফ্যান নাই, কোনো কিচ্ছু নাই। আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা হচ্ছে হাস্যকর। কমেডি আছে না, কমেডির মতো হাস্যকর। ওই একজনে বিদ্যুৎ বেচে, কারেন্ট বেচে, হ্যাঁ, ওই পাড়ায় পাড়ায় মহল্লায়, গ্রাম মহল্লায় গিয়ে গিয়ে গান গাওয়ানি বেরিয়ে বিদ্যুৎ বেচছে, অনেক কই নাই, ঠিক আছে। ওই একটা আছে ওবায়দুল কাদের, এটি শিক্ষার অভাব, এটি জ্ঞানের অভাব। এখন কই? আরেকজন আছে খেলা হবে, শামীম ওসমান, কই খেলা কই? খেলা তো শুরুই হলো না, বাগলো কাপ নিব না। মানে যত সব তামাশার পাত্র হয়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী, ঠিক আছে? এটি যে অশিক্ষিত বর্বরা। আবার কিছু মানুষ আছে বাংলাদেশের, এটি রক্তগত জাতিগত সমস্যা, এটি এখন আওয়ামী লীগের টান টানে দেশটারে নাজেহাল অবস্থা করছে, তারপরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এই বঙ্গবন্ধুরে সবাই পছন্দ করছে, সবাই সাপোর্ট করছে, শুধু আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর কারণে আজকে বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর ভাস্কর্য মানুষ এরকম কিছু করতেছে। তাগো প্রতি কত রাগ, কত ক্ষোভ মানুষের। তারা এই জিনিসটা বুঝে না যে সাধারণ পাবলিক চাইলে অনেক কিছু করতে পারে। তারা মনে করছে এমপি মন্ত্রী হইলেই নাকি অনেক কিছু।